ভাইয়া এটা হলো 100 টাকা। 2 পিস মাংস দিয়া এটা 70 টাকা হাফ।
নদী আছে।
নল্লি দিয়ে দিছি ভাইয়া, নল্লি এখন দিয়ে দিলাম।
100 টাকা আবার 200 টাকা। ভাই, এটা আপনি দেন, ভালোভাবে।
এটা 5 পিস মাংস দিয়ে আছে 40। এটা স্পেশাল, এটা হাফ, এটা ফুল।
লেবু দেবো।
ভাইয়া মাংস দিয়া এটা হাফ, 2 পিস মাংস দিয়ে 70 টাকা। এটা 100 টাকার মধ্যে 3 পিস মাংস দিয়া। আর এটা আছে বেপি, বের করতে আসি। এটা হলো 220 টাকা ভিআইপি, 8 পিস মাংস দিয়া।
আর এমনি চিকেন পাওয়া যায় কিনা অন্য কিছু?
চিকেন বিরিয়ানি 140 টাকা করে,
আর এমনি কিমা?
140 চিকেন বিরিয়ানি।
এর সাথে কিমা পাওয়া যায়?
কিছু না, শুধু চিকেন বিরিয়ানি, এটা রোস্ট আর রাইস 140।
প্রতিদিন কেমন বেচা কেনা হয়?
প্রতিদিন 5টা, প্রতিদিন 5টা। তারপর একটা আছে, এটা স্পেশাল বাড়ি।
আচ্ছা, এই sahid biryani বিখ্যাত হওয়ার কারণটা কি একটু বলেন। হ্যাঁ, মানুষ দূর দূরান্ত থেকে খেতে আসে, কারণটা কি?
জি, এটা স্যার খুব ভালো। আমরা নিজে গরু আনি, নিজে জব করি আমরা, আমার মালিক নিজে বাবুর্চি আছে, নিজে রান্না করে, এর জন্য অনেক মানুষ পছন্দ করে, দূর দূর থেকে খাতে আয়। যে বার খাতে আয় মানে প্রতিদিন খাতে আয় ওরা, প্রতিদিন।
প্রতিদিন কি পরিমাণ মাংস লাগে প্রতিদিন মানে রান্না করা হয়?
20 কেজি চাল, 20 কেজি চাল, 20 কেজি রাইস, প্রতিদিন মনে করেন 100 কেজি মাংস বিক্রি করি গরু, 100 কেজি চাল, 100 কেজি মাংস প্রতিদিন। জি।